আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও আপনাদের জন্য রাংগ্রিটি বাই সানা আর্টসের আজকে আপনাদের জন্য সেরকম একটা ক্যাটালগের থ্রি পিসের ডিজাইন নিয়ে আসছি। সেম টু সেম কিন্তু ক্যাটালগের মতোই কিন্তু আপনারা এই ডিজাইনটা পেয়ে যাবেন এবং প্রাইসটা অনেক বেশি রিজনেবল থাকবে। দোপাট্টাটার জন্য এই থ্রি পিসটা সবচেয়ে বেশি চমৎকার লাগছে। দেখুন কত সুন্দর আজকের এই থ্রি পিসটা 100 জন আপু দেখলেই 100 জন আপুই পছন্দ করবে, পছন্দনীয় একটা কালেকশন। জাস্ট ফেব্রিক্সটা দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর করে হেভি এমব্রয়ডারি করা, প্রিন্টগুলো হচ্ছে একেবারে জীবন্ত প্রিন্ট করা, একেবারে রিয়েল প্রিন্ট করা। ফেব্রিক্সগুলো হচ্ছে সবচেয়ে আরামদায়ক ফেব্রিক্স। থ্রি পিসটা আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়িজের নতুন একটা কালেকশন। কীভাবে অর্ডার করবেন, শোরুম অ্যাড্রেস কোথায়, ফুল ডিটেলস কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। থ্রি পিসের মূল কালারটা থাকবে হচ্ছে দুইটি কালার দিয়ে কন্ট্রাস্ট করা, অফ হোয়াইট কালারের সাথে ভাঙ্গি অরেঞ্জ কালার দিয়ে কিন্তু কন্ট্রাস্টটা করা থাকবে। আমি দূর থেকে আপনাদেরকে থ্রি পিসের ফুল ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, একটা চমৎকার একটা ডিজাইনের মধ্যে আজকের এই কালেকশনটা পেয়ে যাব। এবং এটা আসবে হচ্ছে নিচের বর্ডার লাইন, সম্পূর্ণ হচ্ছে হেভি এমব্রয়ডারি কাজ করা, সুতার কাজ করা আছে। এবং এই হচ্ছে সাইড বর্ডারের ডিজাইনটা থাকবে। সাইড বর্ডারের ভিতরে আমরা অন্যরকম সুন্দর একটা ডিজাইন পাচ্ছি। এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। ড্রেসের মাঝখানে যে প্রিন্টগুলো আমরা পাচ্ছি, এই হচ্ছে ড্রেসের মাঝখানে আমরা এই সুন্দর ফ্লাওয়ার ডিজাইনের প্রিন্টটা কিন্তু পেয়ে যাচ্ছি। ফেব্রিক্সটা থাকবে সবচেয়ে আরামদায়ক ফেব্রিক্স, আজকে কম প্রাইসে দিয়ে দিব। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, হোলসেল প্রাইসে ইনশাল্লাহ দিয়ে দেবো। এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের মধ্যে একটা সেঞ্চুরি ডিজাইন করা হয়েছে এবং জলছাপ তো থাকছে। এগুলো সব হচ্ছে জলছাপ প্রিন্ট, আর এগুলো হচ্ছে রিয়েল প্রিন্ট করা, সূক্ষ্ম স্টাইলে কিন্তু এখানে চুনরি প্রিন্টের ডিজাইন করা আছে। আর এটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, মাশাআল্লাহ। সব মিলে কিন্তু ফার্স্ট ক্লাস একটা কালেকশন দেখাচ্ছি আজকে আপনাদেরকে। এবং এই থ্রি পিসের প্রাইসটা একেবারেই কিন্তু কম প্রাইসে ইনশাআল্লাহ আজকে আপনাদেরকে দিয়ে দেবো, একেবারে রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ দিয়ে দেবো। এই ধরনের ড্রেস 1650 1700 টাকার নিচে কিন্তু সেল হয় না, কিন্তু আমরা আপনাদেরকে দিব মাত্র 1300 টাকা করে। এই ক্যাটালগের এই থ্রি পিসটা নিতে পারবেন মাত্র 1300 টাকা করে। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এটা হচ্ছে বর্ডার লাইনটা সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা এবং প্রিন্টগুলো হচ্ছে জীবন্ত প্রিন্ট করা। আর এটা হচ্ছে ক্যাটালগটা, রাংগ্রিটি বাই সানা আর্টসের কালেকশন, মাত্র 1300 টাকায় পেয়ে যাচ্ছে। তো দেরি না করে পুরো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন আর ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।